আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আন্ত: স্কুল ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের সমাপনী দিবসের মাঠ প্রস্তুতি। আজকে আমাদের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মাঠ সাজসজ্জা আজকে আপনাদের সবাইকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন।
আজকে আমরা যে মাঠ দেখতে পাচ্ছি এটার পিছনে আমাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে। শুধু আমাদের স্টাফ নয়, আমাদের স্টাফদের সাথে আমাদের টিচারদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা এত সুন্দর একটা মাঠ দেখতে পাচ্ছি, এত সুন্দর ডেকোরেশনকৃত মাঠ।